আল্লাহ নবী বলেছেন ও পথভ্রষ্ট এই জন্য নেসকাতুল মাসাবি নেসকাত সবে হাদিস পাক এবং আহমদ ইবনে হাম্বালে হাদিস রিবায়াত করেছেন এবং আবু জার গিফারি রাদিয়াল্লাহু আনহু হাদিসের রাবী তিনি কাবা শরীফের চোকাট ধরে বললেন খোদার কসম আমি নিজের কানে এই কথা রাসূল পাক থেকে শুনেছি এবং বেরেনবী খুতবা খুতবায়ে ইলবিল পঞ্চম নম্বর খুতবা খুতবায়ে সানির মধ্যে হাদিসটি আছে

ওয়ামতা খাল্লাফা আর যারা নৌকার পিছনে থাকলো গারাকা হালাকা ও ধ্বংস হয়ে গেল ও ডুবে গেলো ও ডুবে গেলো ও ধ্বংস হয়ে গেল নুনবীর উপরে যারা ইমান এনেছিলেন নু নবীর প্লাবনের কথা শুনেছেন বন্যা সে বন্যায় সারা পৃথিবী ডুবে গেছিল যারা তার আল্লাহ হুকুম করেছিলেন বড় একটি নৌকা বানাতে নুয়ালে ইসলাম নৌকা তৈরি করেছিলেন যারা যারা নূ আলহ ইসলামের নবুয়তের প্রতি ইমান এনেছিল এবং আল্লাহর ওয়াহদানিয়াতের উপরে তারাই নৌকাতে চেপেছিল আর যারা নৌকায় চেপেছিল তারাই বেঁচেছিল বাকি সব ডুবে গেছিল আল্লাহর নবী বললেন এই তিহাত্তর ফিরকার সমুদ্রে আমার ওই নূহ নবীর নৌকার মতো নূহ নবী নৌকার মতো অর্থাৎ যারা বাঁচতে চায় এই নৌকার উপর আরোহণ করো যারা বাস্তে চাও এই নৌকার মরা আহ্বান করো যারা মাররাতে বাহা যারা এই নৌকায় চাপলো অর্থাৎ আমার এখানে ব্যয়কে ধরলো না যা তারা না পেয়ে গেল পরিত্রাণ পেয়ে গেল যারা পিছনে থাকলো এই নৌকাতে চাপলো না গাড়াকা হানাকা ও ডুবে গেল ধ্বংস হয়ে গেল ভাই বলুন ডুবতে চান না বাঁচতে চান সবাই বলুন ডুবতে চান না বাঁচতে তো বাঁচতে গেলে আল্লাহ নবী কি দিক নির্দেশনা দিলেন আসলে ব্যয়কে ধরো এই নৌকায় চাপো এই নৌকায় উঠো তাহলে আমাদেরকে বাঁচতে গেলে না পেতে গেলে একটি রাস্তা এটা ছাড়া আর পরিত্রাণের কোনো রাস্তা নাই